Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Hampu, happy birthday to you. হাততালি, হাততালি দাও, হাততালি দাও। ইয়ে।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আজকে আমাদের ছোট্ট হাম্পুর সেকেন্ড হ্যাপি বার্থডে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হয়, ভালো মনের মানুষ হয়। তাই ঠাকুরের কাছে আজকে পুজো দিচ্ছি, যেন ঠাকুর ওর সমস্ত দিক থেকে ভালো রাখেন ওকে। আমার ব্লগ তোমরা সবাই দেখতে থাকো পুরো একদম শেষ পর্যন্ত, যে আজকে কেমন আমাদের হ্যাপি বার্থডে সেলিব্রেশন হলো। আমার সাথে থাকো, পাশে থাকো। চলো দেখে নাও আজকের ব্লগটা। এই যে আমাদের কি কি মেনু হয়েছিল সেগুলো একবার দেখাচ্ছি। এখানে আছে মটর পনির আছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আর হয়েছে পায়েস, হাম্পুর দিদা করেছেন। আর এখানে হয়েছে কেক, দু পাউন্ডের কেক আনা হয়েছিল একটা, খুব সুন্দর। আর এই যে আমি চিকেন কষছি, চিকেন আর চিকেনটা কষা প্রায় হয়ে গেছে। এই যে অনেকটাই প্রায় তেল ছেড়ে দিয়েছে। আর একটু জাস্ট পেঁয়াজটা লাল লাল রকম হয়ে যেতে হবে, তারপরেই আমরা এই যে এখানে আমাদের চিকেন মেরিনেট করা আছে। প্রায় অনেকটা চিকেন ছিল, মানে কড়াই নাড়তে খুব অসুবিধা হচ্ছিলো। আর এখানে নানের জন্য আটাটা জাস্ট মেখে রাখা হয়েছে।
বিক্রি করছি, এগুলো নিজেরা করো।
আমাকে তুলবে না নাকি?
না, তোমাকে তুলবো না আমি।
বলো বলো।
আমপো, এই টুপিটা পরো।
দাদার জন্মদিন লয়।
অন্য টুপিটা বললাম, টুপিটা বলো।
হাম্পা দেখাও।
এই ইয়াটা মনে হয় ছিঁড়ে গেছে।
না,
ভিতরে আছে। এটা কোনো দেখেছি বেশিরভাগ।
এই এইগুলো ছিঁড়ে যাবে তারপরে।
ঠিক আছে,
আর রানগুলা রানগুলা কই?
হুম
রান ধামাগুলা।
হুম
আমার বাবাকে তুলো, এদিকে এসো, বাবাকে তুলো। দেখো, এই বাবা এসো না, বেশিক্ষণ স্থায়ী হবে না, পালাবে। বাবা দাঁড়াও, ওইখানে বসে দাও। হ্যালো কাকুগুলো দাঁড়াও, লাতিটিকে চলে এলাম, শুধু পালাই পালাই ঘুরছ।
আরে।
ওটাকে ওটাকে মারছে তুমি। দে এটা দে।
সব কমপ্লিট, আর বললো না, আমি পারবো না।
এদিকে এসো।
নিয়ে এসো, তাহলে ফটো তুলে দেবেন।
দাঁড়াও।
কত কতগুলো ফটো তুলবে গেলে?
Happy birthday to happy birthday. নাচো না, কাঁচ ফটো করি।
হ্যাঁ, ঝলমলেই দেখাচ্ছে। এই বৌমা তাকাও, লজ্জাগুলো খুব সুন্দর উঠিল আমাদের কিন্তু। তাকাও অনিতা, তাকাও একবার।
থালা তোর বুঝে থালালি ছবি উঠবে।
এ মা, স্যার সাদা থালাটা খালিটা।
বল।
এ বাবা, লা কোনটা ধরিয়ে রাখবো।
মানে সায়েন্টিস্টদের রুমগুলো আর কম্পিউটার ল্যাব আছে, কম্পিউটার ল্যাব।
ইস, বাবুকে আর বাবাকে একবার দেখিয়ে আসি, দেখা। হুম,
আসুন, পরে দেখবেন। আসুন, একটা পুড়ে গেলে কিচ্ছু হবে না।
তুমি বলতে এখানে দাঁড়াও, বেটে একটু না, দাঁড়াও, আমি এক মিনিট, এক মিনিট, মাথায় এক মিনিট দাঁড়াও, দাঁড়াও। এই যে তুমি ধরো, হাতে ধরো, ধরো ওকে ধরো, দাঁড়াও। আব্বা বেটু কেক সারপ্রাইজ, হাত দিবে না, এ পড়ে যাবি রে, পড়ে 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 যাবে। আমি আমি একটু একটু থাকবো, দাঁড়া। এই পড়ে যাবি, পড়ে যাবি। এই
Happy birthday.
এই প্যাকেটটা দূর করে ফেলো, এখান থেকে সরাও, ওখান থেকে ইয়াতে দাও, গাড়ি দিয়ে দাও।
যাবো
দাও, এটা
ওটা কে কাটবে?
সত্যি তো।
Happy birthday, happy birthday, dear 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 নামটা মনে পড়ছে। Dear Hampu, Hampu, dear Hampu, dear Hampu, Hampu.
হ্যাঁ,
স্যার
এটা
ঘর নিয়ে যাবো।
এই ডাকিলে সবাই ডাকিলে কেক কাটাটা হয়ে যাক আগে।
হুম।
দাঁড়া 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 দাঁড়া, এক এক এক, wait wait, two three, happy birthday to you.
দাদা এখানে তুমি দাঁড়াও। You happy birthday, happy you.
হামো ফু করো ফু করো ফু ফু। এই জ্বলে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Hampu, happy birthday to you.
এ ফু ফু করো ফু করো ফু করো,
হাততালি।
হয়ে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ, কাটো।
কাটো কেক কাটি
এই
কেক কাটি কেক কাটি কেক কাটি।
কেক কাটি।
উল্টো দিকে।
আ এ এ বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাকি
এমনি এমনি করে কাটি।
আসো সোনা দিকে।
আহি
ফুলটা নেবে? ঠিক আছে, দিয়ে আসছি, দাঁড়াও।
খাও,
আমি কিন্তু ফুলটা নেবো। বাবা প্লিজ আমাকে ফুলটা দাও।
একটু একটু খাইতে একটু খাও।
একটু খা। দাও ওনাকে একটু দিয়ে দাও।
হ্যাঁ,
এই মা গো, তাহলে এই চামচটা বাদ দিয়ে দাও।
চামচটা ধোয়া, এই চামচটা করে কাটতে হবে।
আচ্ছা দাঁড়াও, দাও লে।
স্যারের মুখটা কেটে নাই নাকি?
দাঁড়া দাঁড়া, বড় হয় আস্তে আস্তে।
হ্যাঁ হয়েছে, দাও এবার করে
নেবো রে।
হয়ে গেছে, হয়ে গেছে।
বদমাইশি করে, আমি এক চাপড় দিব কিন্তু।
বেটো বন্ধ বন্ধ।
বাবা গাধা বাবার দিকে
কেক কেক কেকটা খাওয়া যাবে না, কেকটা খাওয়া যাবে না, কেকটা খাওয়া যাবে না কিন্তু। এবারে।
এবারে বন্ধ করে দে, এবারে রাখো, এবারে রাখো, আর করো না, আর করো না, এবারে রাখো।
আর না দিও না, ভাইয়ের দেখো, ভাইয়ের লাগছে।
তুমি উপর দিক, ওই দিকে উপর দিক করে দাও।
এই দেখো, ও সাবান ফেনা করে নিয়ে গায়ে লাগাচ্ছি, নিচের থেকে তুলে গায়ে লাগাচ্ছি।
এ বাবা,
বেটু ওর না ওর কি মনে হয়, ও আবার নিচে থেকে ফেনা নিয়ে গায়ে লাগাই দিল। অর্ণা, তোমারটা কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে দেখো কেকটা।
এই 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 প্লেটগুলো পড়ে গেছে।
বেটু ধর তো বেটা।
ওই ওই দিকে দাও।
অর্ণা হাতটা ধুবে তারপর। ওগুলো নামাও, ওগুলো নামাও।
অনিতা, ওইখানে বেসিনটা আছে, একটু হাত ধোয়াই দাও না। এ বেটু, হাতটা ধুয়ে আছে শোনা।
বেটু একটু বেরিয়ে যায়। দাঁড়াও, তুমি করো না।
ওই জন্য তো কখন থেকে
এই জন্য আমি টপিকটা তুললাম আর কি।
ও আমাকে উসখুস করছিল।
ও কখন আমি কথা বলবো,
আরে ও পায়েসটা খাচ্ছে।
আমাকে মানে ওরা ভাই বোন একদম অস্থির করে দেয়।
না না, আমি মোটিভেট কাউকে করিনি, এখানে বেশি উৎসাহিত হওয়ার কিছু নেই।
তুমি একবার আমাকে ওরা দু ভাই বোন শেষে ও বলবে কি, মানে দাদা মাকে বলে কাজ নাই, মায়ের মাথায় ঢুকাস না, মায়ের যখন আবার ডাউন চলবে দেখবি মাও ডাউন হয়ে গেছে, মায়ের মাথায় ঢুকাস না একদম।
এক্সাইটেড। হ্যাঁ অবশ্যই, ওটাই হয়। এরকম পার্মানেন্ট একটা জায়গায় তো দাঁড়িয়ে থাকবে না কিছু।
হ্যাঁ,
পায়েসটা খাচ্ছে বলে।
পায়েস খায় তো দেখো, আমাদের খাওয়ানোই হয় না, ও পায়েসটা হা করছি হা করছি।